2024 এবং 25 সাল ক্রুজ শিল্পের জন্য একটি অসাধারণ সিজন। প্রায় প্রতিটি জাহাজ নির্মাতা থেকেই আমরা নতুন নতুন জায়ান্ট জাহাজ দেখতে পাচ্ছি। এই বছরে বিশ্বের সবচেয়ে বড়, উঁচু, প্রশস্ত এবং বিলাসবহুল নতুন ক্রুজ জাহাজগুলো বের হচ্ছে। এর মধ্যে কিছু জাহাজ সত্যিই অবাক করার মতো। তাই আপনি যদি এই জাহাজ ভ্রমণের কল্পনা করতে চান তাহলে প্রস্তুত হন। আজকে আমরা ঘুরে দেখব 5টি বিলাসবহুল ক্রুজ জাহাজ যা আপনার কল্পনার থেকেও অনেক বড়। তো চলুন ঘুরে আসি এই অবিশ্বাস্য দানবাকৃতির বিশাল বিশাল জাহাজগুলো থেকে। আমাদের তালিকায় পঞ্চম স্থানে রয়েছে বিশাল জাহাজ এমসি ওয়ার্ল্ড আমেরিকা। 22 তলা বিশিষ্ট এই জাহাজটি একটি বিশাল ক্রুজ জাহাজ যা 2025 সালে যাত্রা শুরু করেছে এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য প্রথম তৈরি ওয়ার্ল্ড ক্লাস জাহাজ। এটি প্রায় 6762 জন যাত্রী ধারণ করতে পারে এবং এতে 2138 জন ক্রু মেম্বার রয়েছেন। জাহাজে 7টি ভিন্ন জোন রয়েছে, যেমন একটি প্রাপ্তবয়স্কদের জন্য জেন এলাকা, একটি পারিবারিক অ্যাডভেঞ্চার এলাকা এবং এমসি ইয়ার্ড ক্লাব নামে একটি বিলাসবহুল শুট এরিয়া। জাহাজে 20টিরও বেশি ডাইনিং ভেন্যু, 6টি সুইমিং পুল, 14টি হটটব রয়েছে এবং একটি বিশাল ওয়াটার পার্ক যেখানে প্রথম ভার্চুয়াল রিয়েলিটি সহায়ক স্লাইড রয়েছে। পাশেই রয়েছে স্পোর্টস জোন যেখানে রোলার স্কেট এরিনা রয়েছে যা বাম্পার কার ভেন্যু হিসেবেও কাজ করে। এমসি ওয়ার্ল্ড আমেরিকায় রয়েছে সমুদ্রের দৃশ্য সহ একটি সম্পূর্ণ নিমজ্জিত জিম। জাহাজের পেছন দিকে রয়েছে ভেনম ড্রপ, একটি অসাধারণ 11 তলা স্লাইড যা আপনাকে লিডো ডেকের পুল থেকে প্রমেনাডে মাত্র কয়েক সেকেন্ডে নিয়ে যাবে। এটি বিখ্যাত তাদের কম দামের ঐতিহ্য বজায় রাখার জন্য। এই ব্র্যান্ড নিউ আধুনিক হাই প্রযুক্তির ফ্ল্যাগশিপে এক সপ্তাহের ভ্রমণের জন্য আপনাকে সর্বনিম্ন 500 মার্কিন ডলার গুনতে হবে, যা এই ধরনের জাহাজের জন্য একটি অবিশ্বাস্য মূল্য। আমাদের তালিকায় চতুর্থ স্থানে রয়েছে ডিজনির দুর্দান্ত ডিজনি ট্রেজার। ডিজনি ট্রেজার হলো ডিজনি ক্রুজ লাইনের একটি নতুন জাহাজ, যা ডিজনি উইশ ক্লাসের দ্বিতীয় জাহাজ। এতে প্রায় 1250টি কেবিন রয়েছে এবং এটি 4000 জন যাত্রী ধারণ করতে পারে। এই জাহাজটির মূল থিম হলো অ্যাডভেঞ্চার, যেখানে ডিজনি ও পিক্সেল চলচ্চিত্রগুলির বিভিন্ন চরিত্র ও গল্পকে কেন্দ্র করে সাজানো হয়েছে। ঐতিহ্যবাহী কালো এবং সোনালী ফিনিশ সহ এই জাহাজটি শিল্পীর সবচেয়ে নিখুঁতভাবে ডিজাইন করা জাহাজগুলোর একটি। প্রতিটি কোণে ডিজনির জাদুকরী বিশ্বের ছোঁয়া রয়েছে, যা আপনাকে জাহাজের প্রতিটি পদক্ষেপে একটি কল্পনার রাজ্যে নিয়ে যাবে। জাহাজটি তিনটি এলাকায় বিভক্ত, একটি শিশুদের জন্য, আরেকটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য এবং তৃতীয়টি পুরো পরিবারের উপভোগ করার জন্য তৈরি করা হয়েছে। এর মানে আপনি ক্ষুদে দুঃসাহসীদের সাথে নিয়ে যান বা নিজেই তরুণ হৃদয়ের অধিকারী হন, ডিজনি ট্রেজার সকল শ্রেণীর যাত্রীদের জন্য সমানভাবে ডিজাইন করা হয়েছে। এই জাহাজটি ডিজনি পার্কের জাদুকরী উত্তেজনার সাথে সমুদ্র ভ্রমণের এক রোমাঞ্চকর সংমিশ্রণ, যেটা অ্যাকোয়া মাউস ওয়াটার স্লাইডে ঝাঁপ দিয়ে হোক অথবা হন্টেড ম্যানশনের রহস্যময় জগতে প্রবেশ করা হোক, ডিজনি ট্রেজার একটি সাধারণ ক্রুজের চেয়ে অনেক বেশি কিছু। আমাদের তালিকার তৃতীয় স্থানে রয়েছে রয়্যাল ক্যারিবিয়ানের ইউটোপিয়া অব the cis, যা রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনালের একটি ক্রুজ জাহাজ, যা ওয়াসিস ক্লাসের ষষ্ঠ জাহাজ এবং আইকনের পরেই পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ক্রুজ জাহাজ। এটি তরলীকৃত এলএনজি গ্যাস ব্যবহার করে এবং এতে ৫,৬৮৩ জন যাত্রী ধারণ করার ক্ষমতা রয়েছে, যা কোম্পানির আইকনিক ওয়াসিস ক্লাসের সর্বশেষ জাহাজ। এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় এবং সম্ভবত সবচেয়ে সফল ও জনপ্রিয় ক্রুজ জাহাজের একটি। ১১৮৮ ফুট দৈর্ঘ্যের এই বিশাল জাহাজকে ৮টি বৈচিত্র্যময় এলাকায় ভাগ করা হয়েছে। উপরে লিডো ডেকের প্রাণবন্ত শক্তি থেকে শুরু করে সেন্ট্রাল পার্কের শান্ত পরিবেশ, যেখানে ১২,০০০টির বেশি প্রকৃত গাছ রয়েছে। ফিগার স্কেটিং পারফরমেন্স থেকে শুরু করে প্রাপ্তবয়স্কদের জন্য নির্মিত সুন্দর স্যালারিয়াম পর্যন্ত আছে। এতে ৮টি অনন্য এলাকা যুক্ত রয়েছে, যা প্রত্যেক যাত্রীর জন্য ভিন্ন অভিজ্ঞতা প্রদান করে। ২১টি রেস্টুরেন্ট সহ খাবারের এক বিশাল সম্ভার রয়েছে এটিতে। দুটি ক্যাসিনো, একটি বরফ স্কেটিং রিং এবং লাইভ পারফরমেন্সের জন্য ড্রোনের ব্যবহার করা হয়। ৫টি সুইমিং পুল এবং একটি রানিং ট্র্যাক রয়েছে। এর বিশাল আকার বিশ্বমানের বিনোদন এবং অন্যান্য শ্রেণীবিন্যাসের জন্য বিশেষভাবে পরিচিত। এই জাহাজটি যখন যাত্রা শুরু করবে তখন এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ক্রুজ জাহাজ হবে। আমাদের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে সান প্রিন্সেস। সান প্রিন্সেস হল প্রিন্সেস ক্রুজেস দ্বারা পরিচালিত একটি ক্রুজ জাহাজ, যা প্রতিষ্ঠানটির সর্ববৃহৎ সেপার্ড শ্রেণীর প্রথম জাহাজ। এটি ২০২৩ সালে নির্মিত হয়েছিল এবং ২০২৪ সালে এর প্রথম সমুদ্রযাত্রা শুরু করে। এই জাহাজে প্রায় ৪,৩০০ জন যাত্রী এবং ১,৬০০ জন ক্রু সদস্য ধারণ করতে পারে। এই অত্যাধুনিক জাহাজটি তার সমকক্ষদের তুলনায় প্রায় ২১ গুণ বড়। এতে দ্য ডোম নামে একটি বিশাল জিওডেসিক গম্বুজ রয়েছে, যা সান্তোরিনির টেরেস দ্বারা অনুপ্রাণিত। এটি একটি অত্যাশ্চর্য কাচের ঘেরা এলাকা, যা দিনের বেলায় সূর্যালোকিত পুল এবং রাতে তারার নিচের একটি মঞ্চে রূপান্তরিত হয়, যেখানে বিখ্যাত সার্কাসের সাথে অসাধারণ অ্যাক্রোবেটিক পারফরমেন্স প্রদর্শিত হয়। সান প্রিন্সেসে খাবার একটি অসাধারণ অভিজ্ঞতা। আক্ষরিক অর্থে তিনতলা ডাইনিং রুমে, যেখানে প্রতিটি তলায় আলাদা আলাদা খাবার পরিবেশন করা হয়। বিনোদনের জন্য এই জাহাজটি প্রথম বৃত্তাকার থিয়েটার প্রদর্শন করে, যা বিভিন্ন ডিজাইনের জন্য রূপান্তরিত হতে পারে এবং ব্রডওয়ে স্টাইলের অসাধারণ শো প্রদর্শন করে। এছাড়াও প্রিন্সেস ক্রুজেস তাদের বাইরের প্রমণডালাগুলো সম্পূর্ণভাবে পুনর্নির্মাণ করেছে এবং আরও ইনফিনিটি পুল সংযুক্ত করেছে এবং যা আপনাকে সমুদ্রের আরও কাছাকাছি নিয়ে আসবে। আমাদের তালিকায় প্রথম স্থানে রয়েছে আইকন অব the cis, যার জন্য আপনারা সবাই এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন। এই জাহাজটি আপনার কল্পনার থেকেও অনেক বড়। এ যেন সমুদ্রের মাঝে ছুটে চলা একটি বিশালাকার দানব। আইকন অব the cis হল রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনালের মালিকানাধীন এবং পরিচালিত বিশ্বের সর্ববৃহত্তম ক্রুজ জাহাজ, যা ২০২৪ সালের জানুয়ারিতে মিয়ামি, ফ্লোরিডা থেকে প্রথম যাত্রা শুরু করে। এই বিলাসবহুল প্রমোদতরীটি প্রায় 365 মিটার লম্বা, যা 1200 ফুটেরও বেশি এবং যার ওজন প্রায় 2.5 লক্ষ টন। এটি সর্বোচ্চ 7600 জন যাত্রী নিয়ে ভ্রমণ করতে পারে, যদিও এতে ধারণ ক্ষমতার থেকেও যাত্রী সংখ্যা কমানো হয়েছে। জাহাজটিতে 2805টি পৃথক কামরা রয়েছে। এই জাহাজটি তার সুবিশাল আকার এবং বিলাসবহুল সুযোগ সুবিধার জন্য বিশ্বের বৃহত্তম ক্রুজ জাহাজ হিসেবে পরিচিত। এটি দশকের সবচেয়ে ব্যয়বহুল প্রত্যাশিত জাহাজ। জাহাজটি 8টি অনন্য জোনে বিভক্ত, যার মধ্যে রয়েছে থ্রিল আইল্যান্ড, যা দুঃসাহসীদের স্বপ্ন। এতে রয়েছে সমুদ্রের বৃহত্তম ওয়াটার পার্ক, 6টি রেকর্ড ভাঙা স্লাইড সহ ক্রাউনেজ, একটি স্কাইওয়ার্ক এবং রোপস কোর্সের মিশ্রণ, যেখানে যাত্রীরা সমুদ্রের 154 ফুট উপর থেকে দোল খায়, একটি ফ্লোরাইড সার্ফিং সিমুলেটর। পাশেই রয়েছে আরেকটি নতুন এলাকা, the hideaway, একটি বিচ ক্লাব যেখানে জাহাজে প্রথম সাসপেন্ডেড ইনফিনিটি পুল রয়েছে, যা সমুদ্রের 180 ডিগ্রি দৃশ্য প্রদান করে। আর একটু এগিয়ে গেলে রয়েছে চিল আইল্যান্ড, প্রধান লিড এলাকা, যা এখন তিনতলা সমান উঁচু। আগের তুলনায় আরও পুল, বার এবং আরামের জায়গা সহ জাহাজের সবচেয়ে উপরের সামনের অংশে রয়েছে উত্তেজনাপূর্ণ অ্যাকোয়াডোম এলাকা। এটি নিজেই একটি প্রকৌশল বিস্ময়, যেখানে বিশাল কাচের ছাদ দিনের বেলা সমুদ্রের সুন্দর দৃশ্য প্রদান করে এবং রাতে রোবট, ডুবুরি এবং জলপ্রপাত সহ একটি শো এরিনায় রূপান্তরিত হয়। কিন্তু এটি জাহাজের প্রধান তিনটি বিনোদনের একটি মাত্র। আইকন অব the cis একটি আইস রিস্ক রয়েছে, যেখানে স্কেটাররা পারফর্ম করে এবং এর মূল থিয়েটারে প্রথমবারের মতো 15 জনের একটি অর্কেস্ট্রা, হলোগ্রাম, ড্রোন এবং আরও উচ্চ প্রযুক্তির বৈশিষ্ট্য সহ ব্রডওয়ে স্টাইল শো রয়েছে। পাশেই রয়েছে সম্পূর্ণ পুনর্মিলিত রয়্যাল প্রমোডান, একটি দুইতলা অ্যাট্রিয়াম যেখানে ফ্লোর টু সিলিং জানালা এবং বিশাল প্রবেশদ্বার রয়েছে, যার নাম the pearl, যা বিশ্বের বৃহত্তম গতিশীল শিল্প ভাস্কর্য। আইকন অব the সিসের এই সমস্ত অভ্যন্তরীণ সুবিধার সমন্বয় এটিকে এই দশকের সবচেয়ে উত্তেজনাপূর্ণ নতুন ক্রুজ জাহাজগুলোর একটি করে তুলেছে। যদি কখনো এই জাহাজগুলোতে চড়ার সুযোগ পান, তাহলে আপনি কোনটায় চড়তে চান আমাদের কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।